Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব railway teacher recruitment two thousand twenty five. আজকের এই ভিডিওতে আলোচনা হবে যে সমস্ত প্রার্থীরা ডিএলএড করে ফেলেছো অথবা যে সমস্ত প্রার্থীরা টেট পাস করে ফেলেছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিএড প্রার্থীদের জন্য খুবই খারাপ খবর, ঠিক আছে। এবং এখানে শুধুমাত্র প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট নিয়েই আলোচনা করবো, আরও টিচার রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করবো না, শুধুমাত্র পিআরটি নিয়ে আলোচনা করবো। পিআরটি মানে হচ্ছে তোমার প্রাইমারি রেলওয়ে টিচার। বেশ, এই প্রাইমারি রেলওয়ে টিচার সিলেবাসটা কী রয়েছে, যোগ্যতা কী লাগবে, পশ্চিমবঙ্গের ডিএলএড প্রার্থীর জন্য কেন সুখবর, সব কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখো। এবং সমস্ত সিলেবাস একটি বইয়ের মধ্যে কভার করা হয়েছে, সেই বইটা যদি তোমরা কেউ পারচেস করতে চাও হার্ড কপি রূপে পাবে, সমস্ত কিছু পাবে। অর্থাৎ তোমাদের সিলেবাসের পাঁচটি ভাগ রয়েছে, সেই পাঁচটি ভাগে কভার হয়ে যাবে। প্রথমত দেখে নাও রেলওয়ে টিচারের যে সিলেবাসটা দেওয়া রয়েছে, সিলেবাস নিয়ে সম্পূর্ণ আলোচনা করবো। এখানে শুধুমাত্র পিআরটি নিয়ে আলোচনা করবো, প্রাইমারি টিচার নিয়ে আলোচনা করব। অনলাইনে পরীক্ষা হবে তোমাদের একশোটা নাম্বারের উপর পরীক্ষা হবে। নেগেটিভ মার্ক রয়েছে তোমাদের ওয়ান বাই থ্রি, অর্থাৎ তোমাদের তিনটে প্রশ্ন যদি ভুল হয়ে যায় তবেই তোমার এক নাম্বার কাটা যাবে। ওকে, বেশ, তারপর হচ্ছে এখানে সিলেকশন প্রসেস হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে স্কিল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ওকে, তাহলে একটাই পরীক্ষা হবে তার মানে। রেলওয়ে টিচার রিক্রুটমেন্ট এক্সাম প্যাটার্নটা দেখে নাও। এখানে এক্সাম প্যাটার্ন হচ্ছে কম্পিউটার বেস পরীক্ষা হবে। তোমরা যদি ইতিমধ্যে সিটেটের পরীক্ষা দিয়ে থাকো কেউ, তাহলে তুমি বুঝতে পারবে কীভাবে পরীক্ষা হয়। আর তোমরা যারা নতুন আছো, কখনোই কম্পিউটারের পরীক্ষা দাওনি, কোনো সমস্যা তোমাদের হবে না। দেখো সিবিটি এখানে একশোটা কোশ্চেন থাকবে, সবগুলি অবজেক্টিভ থাকবে এবং চারটে করে তোমাদের চারটে করে তোমাদের অপশান থাকবে এবং এখানে নব্বই মিনিটের সময় থাকবে। নব্বই মিনিট মানে হচ্ছে ষাট প্লাস তিরিশ মানে হচ্ছে দেড় ঘন্টা রয়েছে, সেটা দেখে নাও। প্রফেশনাল অ্যাবিলিটি এর মধ্যে সিডিপি পড়ছে, ঠিক আছে, এটা সিডিপি। এখানে হচ্ছে পঞ্চাশটা নাম্বার রয়েছে, general awareness, general intelligence, reasoning, mathematics এবং জেনারেল সায়েন্স। এখানে কিন্তু সমস্ত অর্থাৎ পিজিটি, টিজিটি, পিআরটি সমস্ত ক্ষেত্রে কিন্তু একই সিলেবাস থাকবে, কিন্তু কন্টেন্টগুলো আলাদা থাকবে। পিআরটির জন্য আলাদা কন্টেন্ট, পিজিটির জন্য আলাদা কন্টেন্ট। ওকে, অনলি আমি এখানে পিআরটির জন্য আলোচনা করছি। এরপরে দেখে নাও ম্যাথামেটিক্সে কী কী রয়েছে, এগুলো আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে, এগুলো তোমরা পড়ে নেবে। তাহলে এখানে তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে, যে সমস্ত প্রার্থীরা, আমি বলে দিচ্ছি, যে সমস্ত প্রার্থীরা ডিএলএড কমপ্লিট করে নিয়েছো, ডিএলএড কমপ্লিট করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা টেট পাস হয়ে আছো, D El Ed apply already D El Ed pass হয়ে তো আছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু বিএড প্রার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। বিএডদেরকে কিন্তু রেলওয়ে প্রাইমারি টিচার থেকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। দেখো এলিজিবিলিটি যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিএলএড যদি তুমি পাস করে থাকো দু বছরের ডিপ্লোমা, তাহলেই তুমি বসতে পারবে, আর কোনো কিছু দরকার নেই। একটাই পরীক্ষা হবে, পরীক্ষায় পাস করলে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ পরে তোমাদের স্কিল টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু চাকরি হবে। আর একটা হচ্ছে তুমি যে জোনটা নির্বাচন করবে সেই জোনটা কিন্তু পরবর্তীকালে আর পরিবর্তন করা যাবে না। আজকে তোমাদের কত তারিখ? আজকে তারিখ হচ্ছে তোমাদের সাত তারিখ, এখনও সময় রয়েছে, অ্যাপ্লাই করতে পারো। ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই চলবে। কারেকশনের ডেট হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি।
এই সতেরোই ফেব্রুয়ারি কারেকশনের ডেট, পেমেন্টের ডেটও রয়েছে। তাহলে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। আমি বলবো তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করো, তার কারণ হচ্ছে এটা একটা ভালো পোস্ট এবং এখানে কিন্তু কোনো রকম দেরি হবে না তোমাদের। তোমাদের এই যে অ্যাপ্লাইটা হয়ে যাবে কমপ্লিট, তার দু থেকে তিন মাস পরেই দেখবে কবে এক্সাম হবে সেটা কিন্তু জানতে পারবে এবং এক্সামের সেন্টারও তোমরা জানতে পারবে। খুব দ্রুত পরীক্ষা হয়, রেজাল্টও খুব দ্রুত বেরিয়ে যায়, প্রসেস খুব দ্রুত শেষ হয়ে যায়। অর্থাৎ দু হাজার পঁচিশেই এই নিয়োগটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কম্পিটিশন বেশি হবে, তার জন্য তোমাকে পড়তে হবে। কিন্তু এখানে যে সিলেবাসটা রয়েছে না, এই সিলেবাসটা খুব সহজ সিলেবাস। এটা তুমি যদি ভালোভাবে দেখো, খুব কঠিন কিন্তু সিলেবাস নয়। চ্যানেলের পক্ষ থেকে একটা বই লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সমস্ত সাবজেক্ট একটা বইয়ের মধ্যে পেয়ে যাবে এবং হার্ড কপি পাবে। এমন নয় যে সফট কপি, সফট কপি কিন্তু আর দেওয়া হবে না। এবার সমস্ত হার্ড কপি তোমরা পাবে। টিচার চাকরির জন্য ওয়ান স্টপ সলিউশন, প্রথমবারের মতো সম্পূর্ণ গাইড এক বইতে। প্রফেশনাল অ্যাবিলিটি যেটা রয়েছে, শিক্ষাগত পেডাগজি সম্পর্কিত প্রশ্নাবলী, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, সাম্প্রতিক ঘটনা, ইতিহাস, ভূগোল, রাজনীতি, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং রয়েছে, লজিক্যাল রিজনিং, বুদ্ধিমত্তা যাচাই যেটা রয়েছে, গণিত রয়েছে, জেনারেল সায়েন্স রয়েছে। অর্থাৎ এই টোটাল একটা বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে, যেটা বাজারে কোনো বইয়ের মধ্যে পাবে না। হার্ড কপির যে মূল্য সেটা হচ্ছে হাজার নিরানব্বই। যেহেতু সমস্ত বিষয়গুলো একটা বইয়ের মধ্যে ইনক্লুড রয়েছে, তুমি যদি একটা একটা করে বই যদি পারচেস করো বাজারে, মিনিমাম তোমার দুশো টাকা করে পড়বে। তাহলে তুমি যদি দেখো, মিনিমাম বলছি আমি, বেশি হবে কম হবে না, তাহলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে। কিন্তু এই বইয়ের মধ্যে তুমি সাজেস্টিভ পাবে, এমন নয় যে তোমাকে একদম অনেক কিছু দেওয়া হয়েছে তা কিন্তু নয়, শুধুমাত্র সাজেস্টিভগুলো পড়তে হবে, এর বাইরে কিন্তু কিছু না। যেগুলো রয়েছে সমস্ত কিছু সাজেস্টিভ রয়েছে, তোমাদের কথা ভেবেই কিন্তু লেখা হয়েছে। হার্ড কপি পাবে, এখন অর্ডার করলে সময় লাগবে, এখন থেকে অর্ডার করতে পারো, সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত অর্ডার করতে পারো। এরপরে কিন্তু তোমরা অর্ডার করলেও হার্ড কপি পাবে না। তাই সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আগের মধ্যে যারা অর্ডার করবে তারাই পাবে। ওয়ান টাইম পে করতে হবে হাজার নিরানব্বই টাকা। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে railway primary teacher master guide বই বলে লিখবে, তাহলেই কিন্তু হবে। বেশ, তাহলে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে, সেই রিক্রুটমেন্ট প্রসেসে আমি চাই তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো। কারণ যে সমস্ত প্রার্থীরা বসে আছো ভাবছো যে স্যার কী হবে না হবে, এইটা কিন্তু তুমি যদি পাস করে যাও, দেখো এতজন প্রার্থীর মধ্যে তো কিছুজন প্রার্থী চাকরি অবশ্যই পাবে। তো তাহলে বাজারে আর কোনো বই কেনা তোমাদের প্রয়োজন হবে না, হার্ড কপি পাবে। এবার থেকে এই চ্যানেল পক্ষ থেকে যে সমস্ত বইগুলো দেওয়া হবে সমস্ত বই কিন্তু হার্ড কপি দেওয়া হবে, আর কিন্তু কোনো পিডিএফ দেওয়া হবে না। তার কারণ অনেকে পিডিএফ শেয়ার করছো বোঝা যাচ্ছে, কিন্তু অ্যাক্সেস না হচ্ছে অনেকের জন্য, তাই পিডিএফ আর শেয়ার হবে না, অনলি হার্ড কপি শেয়ার হবে। আর তোমরা যারা বইটা পারচেস করতে চাও দ্রুত এই নম্বরে ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দাও, railway primary teacher master guide book বলে লিখবে, তাহলেই হবে। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে তুমি স্পেশালি আমাকে এই যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ফোন কিন্তু করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে।